এর জন্য আমি লাইভে আসছি। আমার অনেকগুলো ভিডিও আছে, এর ভিতরে অনেক 6-7টা ভিডিওতে এই সমস্যাটি তৈরি হয়েছে, কিন্তু আমি কোনোভাবে এটা রিমুভ করতে পারছি না। কেউ কি হেল্প করতে পারবেন? যদি হেল্প করতে পারেন প্লিজ আমার কমেন্ট বক্সে জানান। যদি পারেন তাহলে আমার কমেন্ট বক্সে জানান যে আমি কীভাবে আমার এই কপিরাইট স্ট্রাইক দূর করতে পারবো চ্যানেলের। আর এই কপিরাইট স্ট্রাইকের জন্য আমার ভিডিওতে একদম ভিউ আসছে না, খুবই সমস্যায় আছি আমি। আপনারা যারা পুরাতন আছেন, অভিজ্ঞতা আছে, তারা যদি একটু হেল্প করতে পারেন আমাকে পরামর্শ দিয়ে বা যেভাবে হোক, তাহলে আমি খুবই উপকৃত হব। আপনারা একটু আমাকে হেল্প করুন প্লিজ, প্লিজ আপনারা একটু হেল্প করুন আমাকে, যে আমি কোনোভাবে থেকে বাইরে হইতে পারছি না, কী করলে এটা আমি রিমুভ করতে পারবো। যদি আপনারা পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, আমি তার সাথে যোগাযোগ করব। প্লিজ হেল্প করেন আমাকে, প্লিজ হেল্প মি। আমি কিভাবে এখান থেকে রিমুভ করতে পারবো আমি বুঝতে পারতেছি না, আমি খুবই সমস্যার মধ্যে আছি। প্লিজ আমাকে হেল্প করুন আপনারা যারা এক্সপার্ট আছেন। আমি বুঝতে পারছি না যে কী করব। হঠাৎ করে আমার এত অনেক কষ্ট করছি আমি এই চ্যানেলের পিছনে, প্রায় বছর খানেক ধরে আমি এর পিছনে আছি, কোনোভাবে রিমুভ করতে পারছি না, যার জন্য আমার চ্যানেলের ভিডিওর যে ভিউজগুলো আছে সেই ভিউজগুলো কমতে আছে।
প্লিজ ভাই, আপনারা আমাকে একটু হেল্প করুন, একটু সাপোর্ট করুন, কি করতে পারি আমি একটু উপদেশ দিন, কমেন্ট বক্সে জানান প্লিজ। কেউ যদি ইউটিউব এক্সপার্ট বা ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে অবশ্যই নক দিন যে আমি কীভাবে আমার চ্যানেলের কপিরাইট স্ট্রাইকগুলো উঠাইতে পারি।